নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। কিভাবে গোলাপ গাছ শুরু করবেন? এই শীতের সময় নার্সারি থেকে সবাই আমরা গোলাপ গাছ নিয়ে আসি, কিন্তু সেই গোলাপ গাছগুলিকে আমরা ভালোভাবে রেডি করতে পারি না। শীতকালটাতে দুটো চারটা ফুল আমাদের গাছ থেকে আমরা পাই, কিন্তু যখনই একটু গরমের হাওয়া পড়ে তখনই কিন্তু সেই গাছগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। কীরকমভাবে ছোট গাছের যত্ন পরিচর্যা করা দরকার আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ বলবো। এখন যে গাছগুলো দেখাচ্ছি এই গাছগুলো কিন্তু প্রত্যেকটাই 4 বছর 5 বছর করে এই গাছের বয়স আছে। তো একটা ছোট গাছের পরিচর্যা আর এই রকম যেগুলো একটু পুরনো হয়ে গেছে, যে সমস্ত গাছের গ্রোথ নিয়ে এত টেনশন আমাদের থাকে না, তো সেই সকল গাছের পরিচর্যা সম্পূর্ণ আলাদা রকমের হয়। আমি এবছর কিছু ছোট গোলাপের চারা নিয়ে এসেছি নার্সারি থেকে, তো সেই সকল চারাগুলোকে কিভাবে পরিচর্যা করি সেই ব্যাপারটা আপনাদের কাছে আমি পুরোপুরি শেয়ার করব। তাহলে আপনারা বুঝতে পারবেন যে কীরকমভাবে ছোট গাছের পরিচর্যা করতে হয়। তবে একটা কথা আপনাদেরকে আমি বলি যে ছোট গাছ হোক বা বড় গাছ হোক, গোলাপ গাছের পরিচর্যা কিন্তু করতে হয়। মানে এটা নয় যে এই সকল গাছগুলোর পরিচর্যা না করলেও গাছগুলো এরকমভাবে থাকবে। গাছের পরিচর্যাটা খুব দরকার। গোলাপ হচ্ছে অত্যন্ত পরিচর্যা পেতে পছন্দ করা একটি গাছ, ঠিক আছে। গাছের নেচার জানতে হবে, কারণ যে কোনো গাছ করার আগে প্রথম কথা হচ্ছে সেই গাছের নেচারটা ঠিকঠাকভাবে বুঝতে হবে। প্রত্যেকটা গাছেই চায় যে আমাকে পরিচর্যা ঠিকঠাকভাবে করা হোক, কিন্তু গোলাপ হচ্ছে এমনই একটি গাছ যে সবসময় একটু বেশি পরিচর্যা চায়। তো প্রথমে আমরা যে গাছ নিয়ে আসব সেই গাছকে সুন্দরভাবে প্রতিস্থাপন করতে হবে, এটা তো ফার্স্ট কাজ। কারণ একটি গাছকে সুন্দরভাবে প্রতিস্থাপন না করলে কখনোই সেই গাছটি বৃদ্ধি ঠিকঠাকভাবে পাবে না। তো সুন্দরভাবে পরিচর্যা করার প্রথম কাজটাই হচ্ছে ভালোভাবে গাছকে প্রতিস্থাপন করা। তার জন্য একটি সুন্দর টব নির্বাচন করতে হবে। ছোট যে গাছগুলিকে নিয়ে আসবেন সেই গাছগুলিকে কখনোই বড় টবে, অর্থাৎ ধরুন 8 ইঞ্চি 10 ইঞ্চিতে না বসিয়ে সেই গাছগুলিকে প্রথম যেটা করবেন খুব ছোট টবে, যেমন ধরুন আমি বলছি যে ধরুন 5 ইঞ্চি টব, ঠিক আছে, 5 ইঞ্চি টব থেকে স্টার্ট করুন, তাহলে দেখবেন গাছের গ্রোথ ভালো হচ্ছে প্রথম দিকে। তো প্রথমে 5 ইঞ্চির টবে আপনি গাছ লাগান। প্লাস্টিকের টব হলে একটু মানে যদি অভিজ্ঞতা থাকে তাহলে কোনো ব্যাপার নয়, কিন্তু যদি অভিজ্ঞতা না থাকে সেক্ষেত্রে কিন্তু প্লাস্টিকের টবে অসুবিধা হবে। তার জন্য আপনাকে আমি বলবো মাটির টব দিয়ে শুরু করুন। মাটির টবে হলে প্রথম দিকে যাদের একটু অভিজ্ঞতা কম আছে খুব অসুবিধা কিছু হবে না।
তো 5 ইঞ্চির মাটির টব দিয়ে আপনি শুরু করছেন। মাটি প্রিপারেশন করতে হবে, কারণ টবে যখন আমাদেরকে গাছ করতে হবে মেন ব্যাপার হচ্ছে মাটির ঠিকঠাক প্রিপারেশন। মাটির ঠিকঠাক প্রিপারেশন বলতে আমি বলে দিচ্ছি আপনাদেরকে একদম সহজ করে। এক ভাগ মাটি নিন, হাতের কাছে যে মাটিটা আছে সেই মাটিটাই নিন এক ভাগ, তার সাথে এক ভাগ আপনি মিশিয়ে দিন বালি। কোন বালি না, যেটা প্লাস্টার তৈরি করতে যে বালিটা আমরা ইউজ করি সেই বালিটা দেবেন এক ভাগ। আর তার সাথে এক ভাগ নেবেন আপনি এক বছরের পুরনো গোবর সার, টাটকা গোবর সার নয় কিন্তু, এক বছরের পুরনো গোবর সার। এই তিনটি জিনিসকে সম পরিমাণে নিলেন, ভালোভাবে মিক্সড করে নিলেন এবং খুব সুন্দরভাবে এটা কিন্তু মাখাতে হবে। মিক্সড করাটা যেন সুন্দরভাবে হয়, খুব ঝুরো ঝুরো নয়, আবার খুব ডেলা হবে এমনও নয়, ঠিক আছে। ঝুরো ঝুরো খুব বেশি করে দিলে সেক্ষেত্রে কাদা কাদা হয়ে যাবে মাটিটা, তার জন্য হালকা ডেলা থাকবে এরকমভাবে মাটিটাকে রেডি করতে হবে। তার সাথে এক চামচ, ঠিক আছে, এক চামচ যদি মাপের হিসাবে বলেন সেক্ষেত্রে হবে 3 গ্রাম নিতে হবে খড়িমাটি বা চকের গুঁড়ো, যে কোনো একটা, খড়িমাটি হলেও হবে আবার চকের গুঁড়ো নিলেও হবে। খড়িমাটি বা চকের গুঁড়ো আমরা নিচ্ছি শুধুমাত্র ক্যালসিয়াম বাইকার্বনেটের কাজ করবে বলে, মাটির পিএইচ লেভেলটাকে ঠিক রাখবে। গোলাপ গাছের পিএইচ লেভেল ঠিক না থাকলে কিন্তু কোনোভাবেই আপনি ভালো গোলাপ করতে পারবেন না। পিএইচ লেভেলটাকে মেনটেন্স করতে হবে। তো পিএইচ লেভেল ঠিক থাকবে চকের গুঁড়ো বা খড়ি মাটিতে, ওটা নিতে হবে 3 গ্রাম, ঠিক আছে। মাটি রেডি হয়ে গেল, ওই টবে আপনি গাছ বসাবেন। প্রথম দিকে গাছকে খাবার দিতে হবে, মানে খাবার তো স্টার্ট হবে 21 দিন পর থেকে, এটাও জানা দরকার। মানে প্রথমেই গাছ বসালেন খাবার দিয়ে দিলেন এমনটা নয়, যে মাটি আমরা তৈরি করছি সেই মাটিতেই প্রচুর পরিমাণে আমরা খাবার দিয়ে রেখেছি, কারণ গোবর সারটা এক ভাগ দেওয়া আছে। তো সেই জায়গাতে প্রথম দিকেই কোনো খাবার দিতে লাগবে না, প্রথমটাতে গাছ ওই যে মাটি সেখান থেকেই সে খাবার নিতে থাকবে। তো তারপরে 21 দিন পর থেকে আপনি গাছে ফিডিং স্টার্ট করবেন। ফার্স্ট ফিডিংটাই হচ্ছে 12-61-0, 2 গ্রাম 1 লিটার জলে ভালোভাবে গুলিয়ে নেবেন। প্রত্যেকটা টবের গাছে 200 থেকে 250 ml করে ওই জলটি আপনারা দেবেন, ঠিক আছে। 200 থেকে 250 ml করে দিলেই এনাফ। সপ্তাহে দুবার করে দেবেন, সপ্তাহে দুবার করে দিচ্ছেন 12-61-0, কোনো খাবার লাগবে না, ঠিক আছে। আদার্স অনেক কিছু বলবে যে শিংকুচি দিন, হাড় গুঁড়ো দিন, বাদাম খোল দিন, রক্তসার দিন, কিচ্ছু দিতে লাগবে না।
নিজে করছি, সেই অভিজ্ঞতা আপনাদের কাছে আমি শেয়ার করছি। কে কি বললো কিছু এসে যায় না, সবার গাছ করার স্টাইল আলাদা, কৌশল আলাদা। আমি যেটা সহজভাবে একদম করা যায় সেই রকমভাবে আপনাদের কাছে আমি ব্যাপারটা বলছি, এবং আমি আমার টবের ছোট গাছ কীরকমভাবে কি হচ্ছে সেটাও দেখিয়ে দিচ্ছি, সব কিছু দেখিয়ে দেবো। তো ফার্স্ট আপনি খাবার 12-61-0 সপ্তাহে দুদিন করে চালু করবেন। আর যেটা করবেন সেটা হচ্ছে প্রত্যেক সপ্তাহে একবার করে, ঠিক আছে, কীটনাশক হিসাবে আপনি নেবেন ইমিডাক্লোরোপিড কম্পোজিশনের যে কোনো কীটনাশক, সেটা কনফিডর হলে তো খুব ভালো হয়, খুব ভালো কোম্পানি, ভালো ব্র্যান্ড, খুব ভালো কাজ করে। যদি ওটার দাম বেশি মনে হয় সেক্ষেত্রে A1, ঠিক আছে, বা আরও আদার্স কিছু নাম, যেমন ধরুন ধর্মিডর বা দেখবেন কুইক রেজাল্ট, এরকম নামে অনেক নামে দেখবেন ইমিডাক্লোরোপিড 17.8 SL কীটনাশকগুলো আছে বাজারে। তো সেগুলো থেকে যে কোনো একটা কীটনাশক আপনি নিয়ে নেবেন, সেটা 1 ml, আর তার সাথে মেশাবেন সুপার সোনাটা, খুব ভালো কাজ করবে। এই বন্ধ সুপার সোনাটা হচ্ছে 2 ml, ঠিক আছে, সুপার সোনাটা 2 ml, imidacloprid 1 ml, 1 litre জলে ভালোভাবে গুলিয়ে নেবেন, সেই জলটা আপনি ভালোভাবে স্প্রে করে দেবেন। গেল, এটা হচ্ছে কীটনাশকের ব্যাপার। খুব সহজের মধ্যে পুরো ব্যাপারটা বলছি। প্রত্যেক সপ্তাহে একবার করে আপনি কীটনাশকের পাশাপাশি দেবেন ছত্রাকনাশক। যেদিন কীটনাশক দিলেন তার পরের দিনেই আপনি ছত্রাকনাশক ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। অনেকে বলবে 72 ঘন্টা পরে দেবেন ইত্যাদি ইত্যাদি, কিন্তু গোলাপ গাছের ক্ষেত্রে এগুলো কোনোটাই লাগে না। প্রত্যেক দিনে একটা করে কাজ আপনি করতে পারবেন, ঠিক আছে। কীটনাশক, তার পরের দিনে ছত্রাকনাশক। ছত্রাকনাশক হিসাবে যারা একদম নতুন স্টার্ট করছেন তারা স্যাপ ইউজ করুন আর M45 রাখুন, স্যাপ আর M45, ঠিক আছে। এই দুটো ছত্রাকনাশক দিয়ে প্রথম দিকে গোলাপ গাছ করার ট্রাই করুন, কোনো অসুবিধা কিছু হবে না। এটা ডোজ হচ্ছে 2 গ্রাম পার লিটার জলে। পরে যেটা হচ্ছে সেটা হচ্ছে রুট ট্রিটমেন্ট। রুট ট্রিটমেন্টটা কিন্তু প্রত্যেকটা গোলাপ গাছে করতেই হবে। রুট ট্রিটমেন্টের ক্ষেত্রে তিনটি জিনিস লাগবে। একটি হচ্ছে ফাঙ্গিসাইড। ফাঙ্গিসাইড হিসাবে রিডোমিল গোল্ড রুট ট্রিটমেন্টের জন্য, তখন কিন্তু স্যাপ বা M45-এর চেয়ে ভালো হবে আপনার রিডোমিল গোল্ড, ওটা নেবেন 2 গ্রাম। সেকেন্ড যেটা নিতে হবে সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড, গোলাপ গাছের জন্য লাগবেই লাগবে, ওটা লাগবে 2 গ্রাম। আর 3 নম্বরে লাগবে একটি রুট হরমোন, ঠিক আছে, কাটিং এড নামে যে রুট হরমোনটি পাওয়া যায়, আমি নিজে সেটা ব্যবহার করি, আপনারা অন্য কিছু করতে পারেন, কোনো অসুবিধা নেই। রুট হরমোন হলেই হবে, সেটা লাগবে 2 গ্রাম। তিনটি জিনিসকে 1 লিটার জলে ভালোভাবে গুলিয়ে নেবেন। যেরকমভাবে 12-61-0 আপনারা দিচ্ছেন মোটামুটি 200 থেকে 250 ml, সেই রকমভাবে রুট ট্রিটমেন্টের জল আপনারা 250 থেকে 300 ml করে প্রত্যেকটি গাছে ইউজ করবেন। এই হচ্ছে প্রাথমিক সমস্ত পরিচর্যা, এগুলো সব কিছু আপনাকে করতে হবে। এরপরে যেটা করতে হবে, গাছ যখনই একটু বড় হয়ে যাবে, মোটামুটি গাছের যখন বয়স 35 দিন হয়ে যাবে, তারপর থেকে MgSO4 magnesium sulphate, ঠিক আছে, বা ইপসম সল্ট যেটা বলা হয়, তো সেই ম্যাগনেসিয়াম সালফেট 1.5 গ্রাম 1 লিটার জলে নিয়ে স্প্রে করতে হবে। বড় গাছের ক্ষেত্রে 2 গ্রাম, আমাদের এই যে গাছগুলো আছে এগুলোতে 2 গ্রাম 1 লিটার জলে নিয়ে স্প্রে করি, কিন্তু ছোটো গাছের ক্ষেত্রে 1.5 গ্রাম 1 লিটার জলে নিয়ে স্প্রে করবেন সপ্তাহে একবার করে। গাছের বয়স 35-40 দিন হওয়ার পরে, ঠিক আছে, তো সেটা স্প্রে করবেন। এই হচ্ছে ছোট গাছের পরিচর্যা। ঠিকঠাকভাবে গাছকে প্রত্যেক দিন জল দিয়ে স্নান করাতে হবে এবং টবের মাটিতে বুঝে সুঝে জল দিতে হবে। বেশি জল বা কম জল কোনোটাই গোলাপ গাছের জন্য চলবে না, বুঝে সুঝে জল দেবেন, মাটি চেক করে করে জল দেবেন। টবের গাছটা দেখাই, এই দেখুন, এবছর আমি এই গাছ নিয়ে এসে লাগিয়েছি। এই দেখুন, কয়েকদিনের মধ্যে গাছে সুন্দর গ্রোথ হয়ে গেছে। মাটির প্রিপারেশন যেরকম বলা হয়েছে সেরকম মাটির প্রিপারেশন বানিয়েছি। এই রকমভাবে জল দিতে হবে। দেখুন কত ঝুরঝুরে মাটি, ঠিক আছে, কিন্তু মাটি দেখুন হাত দিলেও কোনো কাদা লাগছে না। তো এরকম মাটি ছাড়া কিন্তু গোলাপ গাছ করা যাবে না। যারা বলছে টবে ভালো গোলাপ গাছ হচ্ছে না, তাদের জন্য এই মাটি প্রিপারেশনটাই ঠিকঠাক হচ্ছে না। জল কোনোদিন বসবে না, এই গাছে আজকে জল দিতে লাগবে না, ঠিক আছে। এই গাছে আজকে জল দিলে মাটি কাদা কাদা হয়ে যাবে, হাতে কাদা লাগবে। তো এই রকমভাবে মাটি করুন। এই গাছ এই মানে 25 দিন আগে লাগানো গাছ, তো 25 দিনের মধ্যে এরকম সুন্দর গ্রোথ হয়েছে। ফুল নিতে চাইলে নিতে পারেন, আবার যদি বলেন যে আমি গাছের একটু গ্রোথ বাড়াবো, এই যে কুঁড়ি হয়েছে নিচ থেকে কেটে দেবেন। ঠিক দেখিয়ে দিচ্ছি, এই জায়গাতে কুঁড়ি হয়েছে, তার নিচ থেকে অনেকটা ডাল রেখে আমি এই অংশটা কেটে বাদ দিয়ে দেবো। এখন আমি গাছে ফুল নেব না, তো তার জন্য করলাম। যদি দুটো একটা গাছ করেন, যদি ভাবেন যে না ফুল নেব, সেক্ষেত্রে ফুলটা নিতেও পারেন, তাহলে গাছটা একটু কম গ্রোথ পাবে। আর যদি প্রুনিং করে দিতে পারেন প্রথম থেকে, তাহলে গাছের মানে ঝোপালো ব্যাপারটা চলে আসবে, গাছটা শেপ ঠিক হয়ে যাবে, প্লাস গাছটা প্রচুর গ্রোথ দেখতে পাবেন। ঠিক আছে, গোলাপ গাছ করার পুরো সমস্ত কিছু বলে দিলাম। ফুল সানলাইটে গাছ থাকবে, হাওয়া চলাচল ঠিকঠাকভাবে হবে। আমি এটা প্লাস্টিকের টবে করেছি, একটু বড় টবে করেছি, কিন্তু এটা ঠিক নয়। প্রথম দিকে ছোট টবে গাছ করতে হবে। দেখিয়ে দিচ্ছি কীরকম টব হবে।
এই যে টবটা দেখাচ্ছি, সবুজ রঙের যে টবটা দেখছেন, এই রকম সাইজের টব দিয়ে স্টার্ট করতে হবে। আমার অনেক গোলাপ গাছ আছে, ঠিকঠাকভাবে এত মেনটেন্স করতে পারছি না, তো সেক্ষেত্রে এটা হয়ে গেছে। তবে এটা ঠিক নয়, যেটা ভুল সেটা তো সবার ক্ষেত্রেই ভুল, তো সেটা আমার হয়েছে, আমি সেটা স্বীকার করে নিচ্ছি। তো এরকমভাবে স্টার্ট করুন, সবাই গোলাপ গাছ নিয়ে এসে বসান, ভ্যারাইটি সুন্দর সুন্দর পাওয়া যাচ্ছে। পুষ্পাঞ্জলি প্রণবীর, পুষ্পাঞ্জলি অশোক, সেখান থেকে একদম ট্যাগ দেওয়া গোলাপ আবার অনেক জায়গাতে পাওয়া যায়, তবে আমি মেনলি দুটো জানি, তো সেই দুটোর কথাই বললাম। তো সেখান থেকে ট্যাগ দেওয়া গোলাপ নিতে পারেন, আর যারা ফুলের কালার দেখে গোলাপ নেবেন তারাও নিতে পারেন। এই সময়টা গোলাপ গাছ লাগান, খুব ভালো হবে গাছ, ঠিক আছে। এবছর ফুল না নিয়ে একটু গাছগুলো গ্রোথ করানোর চেষ্টা করুন, যাতে করে গাছগুলো খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়। আশা করি ভিডিওটা অনেকটা কাজে লাগবে। ভিডিওটি সেভ করে রাখুন এবং ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করুন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেক ভালো থাকবেন। আজ এটুকুই।